গোলামদের 12টি গুণ থাকবে, 12টি গুণে গুণান্বিত হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা ফুরকানের 63 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার যারা বান্দা হবে, আমার যারা প্রিয় গোলাম হবে, এদের এক নাম্বার গুণ হবে ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের যারা বান্দা হবে, এদের এক নাম্বার গুণ হচ্ছে এরা অহংকার করে জমিনের ভিতরে এরা চলাফেরা করবে না। এরা যখন জমিন দিয়ে চলাফেরা করবে, এরা নম্র ভদ্র হয়ে চলাফেরা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যারা গোলাম হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের যারা বান্দা হবে, এরা কখনোই বেয়াদব হবে না, এরা কখনো উচ্ছৃঙ্খল হবে না, এরা জমিন দিয়ে অহংকার করে চলাফেরা করবে না। এরা যখন জমিন দিয়ে চলাফেরা করবে, ভদ্র সহকারে নম্রভাবে এরা চলাফেরা করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের যারা নেককার গোলাম হবে, নেককার বান্দা হবে, এরা কখনোই বেয়াদব হবে না, অসভ্য হবে না, এরা ভদ্র হবে, এরা বিনয়ী হবে, এরা মানুষকে সম্মান করবে, এরা কখনো অহংকারী হবে না। আর রহমানের যারা গোলাম হবে, রহমানের যারা বান্দা হবে, রহমানের বান্দারা কখনোই অহংকারী হবে না। ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলেন, আমার যারা বান্দা হবে এরা জমিনের ওপর দিয়ে কখনোই অহংকার করে চলবে না। কারণ অহংকার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের গুণ। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ অহংকার করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি কেন অহংকার করবা? অহংকার তো শুধু আমি আল্লাহ করতে পারি, তাছাড়া আর পৃথিবীতে কেউ অহংকার করতে পারে না। কারণ বান্দা তুমি তো কিছুই ছিল না, তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছি রে গোলাম। এই গোলাম, যেই নাপাক পানি যার শরীর থেকে বের হয় তাকে গোসল করা লাগে। যেই পোশাকের ভিতরে, যেই কাপড়ের ভিতরে ওই নাপাক পানি পড়ে যায় সেই কাপড়টা পরিষ্কার করা লাগে। যেই স্থানের ভিতরে ওই নাপাক পানি পড়ে যায় সেই স্থানটা পবিত্র করা লাগে। এরে বান্দা, অহংকার তুমি কেন করো বান্দা? তুমি তো কিছুই ছিলা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছি রে গোলাম। এরে গোলাম, শুধুমাত্র আমি আল্লাহ অহংকার করব। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আল কিবরিয়া রিদাই, অহংকার হচ্ছে আমি আল্লাহর চাদর, ওয়াল আজমাতু ইজারি, অহংকার হচ্ছে আমি আল্লাহর লুঙ্গি বা পাজামা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের লুঙ্গি এবং পাজামা ধরে যারা টান দেয়, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এদেরকে বিনা হিসাবে জাহান্নামে পাঠায় দেব। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, তিরমিজি শরীফের ভিতরে আসছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, যারা নাকি পৃথিবীর ভিতরে অহংকার করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পিপীলিকার মতো ছোট্ট প্রাণীর মতো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছোট্ট প্রাণীর মতো উঠাবেন, দলবদ্ধ করে উঠাবেন। মানুষেরা বলবে, আল্লাহ আজকে কেন আমাদেরকে পিপীলিকার মতো আকৃতি দেওয়া হলো? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, তোমরা দুনিয়ার ভিতরে গরিবদেরকে মূল্যায়ন করো নাই, নিজেকে সবসময় বড় মনে করেছ, গরিবদেরকে সম্মান করো নাই, তোমরা নিজেকে অনেক বড় বড় মনে করেছো, সেজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাকে পিপীলিকার মতো ছোট্ট বানায় দিলাম। নমরুদ, হামান, কারুন, শাদ্দাদ, ফেরাউন, আবু জাহেল, এরা ওই সকল অহংকারীদেরকে ডাঙ্গায়া ডাঙ্গায়া পায়ের নিচে ফেলায়া ফেলায়া জাহান্নামের দিকে তারা চলে যাবে। সেজন্য অহংকার করা যাবে না। অহংকার শুধুমাত্র আল্লাহ করতে পারে, আল্লাহ ছাড়া আর কেউ পৃথিবীতে অহংকার করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ও পৃথিবীর মানুষ, কেন তোমরা অহংকার করবা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাঈলের 37 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা জমিন দিয়ে যখন চলবা অহংকার করে চলবা না। এরে বান্দা, তুমি যখন আমার জমিন দিয়ে চলবা অহংকার করে চলবা না। আর অহংকার করে চললে কি হবে? তুমি তো আমার ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি তো আমার জমিনকে ফাটায় ফেলতে পারবা না। এরে বান্দা, তুমি গর্ব করে জমিন দিয়ে চলবা, তুমি তো আকাশ পর্যন্ত পৌঁছতে পারবা না। বান্দা, বান্দা খবরদার, খবরদার, অহংকার করবা না। অহংকার এমন একটা জিনিস, এই অহংকার যার ভিতরে যাররা পরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি কখনো কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। হযরতে লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে, ছোট্ট ছোট্ট বালকদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ছেলেরা, ও আমার সন্তানেরা, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ও আমার সন্তানেরা, তোমরা কখনোই গাল বেঁকা করে মানুষের সামনে কথা বলবা না। কারণ তুমি যখন গাল বেঁকা করে কথা বলবা, তুমি যখন ঠোঁট বেঁকা করে কথা বলবা, তখন মানুষ কষ্ট পাবে। তুমি কখনোই মানুষের সামনে গাল বেঁকা করে কথা বলবা না। লোকমান আলাইহিস সালাম তার ছোট ছোট সন্তানদেরকে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান আলাইহিস সালামের কথা এত পছন্দ করেছেন যা কোরআনুল কারীমের ভিতরে সূরা লোকমানের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলতেছেন, সন্তানেরা, জমিন দিয়ে গর্ব করে চলবা না, জমিন দিয়ে অহংকার করে চলবা না। অহংকার শুধুমাত্র একমাত্র আল্লাহ করতে পারে। এই অহংকার করার কারণে ইবলিসের মতো যেই ফেরেশতা ছিল মুআল্লিমুল মালাইকা, সকল ফেরেশতাদের সর্দার ছিল ইবলিস। কিন্তু অহংকার করার কারণে, মনের ভিতরে অহংকার আসার কারণে আল্লাহ যখন বলেছিলেন, ও ইবলিস, তুমি সহ আমার সকল ফেরেশতারা আমার আদমকে সেজদা করো। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইবলিস, তুমি সহ আমার সকল ফেরেশতারা আমার আদমকে সিজদা করো। ইবলিস তখন আল্লাহকে বললেন, আল্লাহ, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ, আমি হচ্ছি আগুনের তৈরি, আমি ইবলিস হচ্ছি, আমি ফেরেশতা হচ্ছি আগুনের তৈরি, আর এই আদম তো হচ্ছে মাটির তৈরি। আমার গতি হচ্ছে উপরের দিকে, আর এই আদমের গতি হচ্ছে নিচের দিকে, মাটির দিকে। আমি এই আদমকে সেজদা করতে পারবো না, আমি হচ্ছে আগুনের তৈরি। এই অহংকার করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে মারদুদ করে দিলেন, ইবলিসকে ধ্বংস করে দিলেন, আর বললেন, বের হও, বের হও, আজ থেকে তোমাকে আমি ইবলিস।